আমরা প্রতিদিন মানুষের মুখোমুখি হই। কেউ আমাদের হাসি মুখে বরণ করে নেয়, আবার কেউ এমন আচরণ করে যেন আমরা তার জীবনে অস্তিত্বই রাখি না। সে হয়তো আপনার মেসেজ দেখে রিপ্লাই দেয় না, আপনার কথার গুরুত্ব দেয় না, আপনাকে পাশ কাটিয়ে চলে যায়। এটা কষ্টের, তাই না? কিন্তু আজ আমি আপনাদের বলতে এসেছি, যারা আপনাকে ইগনোর করে তারা আপনার সময় পাওয়ার যোগ্যই না। আপনার সময়, আপনার মনোযোগ, আপনার ভালোবাসা, এই জিনিসগুলো মূল্যবান। আপনি সেটা এমন কাউকে দেবেন না যে সেটা সাদরে গ্রহণ করে না, বরং অবহেলা করে। একজন মানুষ যদি বারবার আপনাকে এড়িয়ে চলে, আপনার উপস্থিতি মেনে না নেয়, তাহলে নিজেকে প্রশ্ন করুন, আমি কি সত্যিই তার সময়, মনোযোগ, ভালোবাসা পাওয়ার মতো মানুষ না আমি? আপনার উত্তর হবে, আমি অবশ্যই যোগ্য, কিন্তু সে হয়তো সেটা বুঝতে পারেনি। বুঝতে না পারাটাই তার দুর্ভাগ্য। আমরা অনেক সময় এই ইগনোরের শিকার হয়ে ভেঙে পড়ি। ভেবে নিই আমি ব্যর্থ, আমার মূল্য নেই, কেউ আমাকে চায় না। না, এই চিন্তা সম্পূর্ণ ভুল। আপনার ভ্যালু অন্য কেউ ঠিক করে না, আপনি নিজেই ঠিক করেন। আপনাকে কে ভালোবাসে কে নয় তা দিয়ে নয়, আপনি কিভাবে নিজেকে সম্মান করেন সেটাই গুরুত্বপূর্ণ। আজ আমি আপনাকে একটি ছোট গল্প শোনাই। এক ছেলে একটি পাথর নিয়ে বাজারে গেল। সে সেটি বিক্রি করতে চাইল সবার কাছে। সবাইকে বলল, কেউ এই পাথরটা কিনবে? কেউ সেটি কিনলো না। সবাই ইগনোর করলো। সবাই বলল, এটি একটি তুচ্ছ পাথর, এর কোনো মূল্য নেই। সে অনেক চেষ্টা করলো মানুষের কাছে বিক্রি করার, কিন্তু মানুষ সেটি কিনলো না। সেই বাজারের পাশে একটি সোনার দোকানে সে সেই পাথরটি নিয়ে গেল এবং স্বর্ণকারকে গিয়ে সেই পাথরটি দেখালো। স্বর্ণকার সঙ্গে সঙ্গে সেই পাথরটির মূল্য বলল, দশ হাজার টাকা দিতে পারবো। কারণ জানেন? কারণ সেই স্বর্ণকার বুঝেছিল এই পাথরটি সোনার চেয়েও মূল্যবান, দামি। তোমার মূল্য নির্ভর করে কে তোমাকে দেখছে আর কিভাবে দেখছে। ভুল লোকেরা তোমার মূল্য বুঝবে না, আর যারা বুঝে তারা তোমাকে কখনো ইগনোর করবে না। তাই আজকে এই মুহূর্তে নিজেকে প্রতিজ্ঞা করো, আমি আর কখনো এমন কারোর পেছনে সময় নষ্ট করব না যে আমাকে অবহেলা করে। আমি নিজেকে গড়ে তুলব এমনভাবে যেন একদিন যে বা যারা আমাকে একদিন ইগনোর করেছে তারা নিজেই আফসোস করে।
আমি নিজের প্রতি দায়িত্বশীল হব, কারণ আমার সময়, আমার ভালোবাসা, আমার মনোযোগ এগুলো মূল্যবান। জীবনের প্রতিটা ধাপে আমরা নানা মানুষের সঙ্গে পরিচিত হই। কেউ আমাদের জীবনে আসে আলো নিয়ে, কেউ আসে অভিজ্ঞতা হয়ে, আর কেউ আসে কেবল অবহেলা দিয়ে আমাদের ভেতরের শক্তিটা জাগিয়ে তুলতে। আজ আমি কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যা আমরা অনেকেই অনুভব করি, কিন্তু মুখে বলি না। একজন মানুষ যখন কাউকে ইগনোর করে, তখন সে শুধু তার প্রতি অবহেলা দেখায় না, সে হয়তো একটা হৃদয়কেও ভেঙে দেয়। তবে আমার বার্তা আজ খুব স্পষ্ট, যে মানুষ আপনাকে ইগনোর করে সে আপনার সময়, আপনার মনোযোগ, আপনার ভালোবাসা পাওয়ার যোগ্য না। চিন্তা করুন, আপনি কাউকে খুব গুরুত্ব দিলেন, তার পাশে ছিলেন, তাকে সময় দিলেন, তাকে বোঝার চেষ্টাও করলেন, কিন্তু সেই মানুষটা ধীরে ধীরে বদলে গেল। রিপ্লাই দিত না, চোখের দিকে তাকিয়ে কথা বলতো না, এমনকি আপনাকে ছোট ছোট মুহূর্তগুলো থেকে দূরে সরিয়ে দিল। কেন এমন হয়? কারণ মানুষ সবসময় তার হাতে যা আছে সেটার মূল্য বোঝে না, যতক্ষণ না সেটা হারিয়ে ফেলে। আমি নিজেও জীবনে এমন সময় পার করেছি বন্ধু, যখন খুব কাছের মানুষগুলো আমাকে অজানা কারণে দূরে সরিয়ে দিয়েছে। তাদের চোখে আমি অপ্রাসঙ্গিক হয়ে পড়েছিলাম। কিন্তু আজ যখন আমি পেছনে তাকাই, তখন দেখি ওরা আমার জীবন থেকে চলে গিয়ে আমার জন্য আশীর্বাদই হয়েছে। দেখুন, পৃথিবীতে একটা জিনিস কখনো ভুলে যাবেন না, আপনার ভ্যালু অন্য কেউ ঠিক করে না, আপনি নিজে নিজের ভ্যালু বা মূল্য ঠিক করেন। আপনি যদি নিজেকে ছোট ভাবেন, আপনি ছোট হয়ে থাকবেন। কিন্তু যদি আপনি নিজেকে বিশ্বাস করেন, নিজেকে সম্মান করেন, তাহলে কেউ আপনাকে ইগনোর করলেও আপনি ভেঙে পড়বেন না, আপনি আরও শক্ত হবেন। আমরা অনেক সময় ভুল মানুষদের গুরুত্ব দিয়ে ফেলি, যারা আমাদের জীবনে গভীরতা বোঝে না, বরং কেবল নিজেদের স্বার্থে আপনাকে ব্যবহার করে। কিন্তু এখন থেকে একটা কথা মনে রাখবেন, যাকে আপনি বারবার গুরুত্ব দেন, সে যদি একবারও আপনাকে গুরুত্ব না দেয়, তাহলে তাকে আর একটু সময় দেওয়া মানে নিজের আত্মসম্মানকে আহত করা। প্রত্যেকটা মানুষ আলাদা। আপনার ভেতরে কিছু এমন শক্তি আছে যা অন্য কারোর মধ্যে নেই। আপনি হয়তো তা এখনও খুঁজে পাননি, কিন্তু আপনার ভেতরে এক অসীম সম্ভাবনা লুকিয়ে আছে।
তাই কেউ আপনাকে এড়িয়ে চললে, অবহেলা করলে নিজেকে বদলে দিন, কিন্তু তার জন্য নয়, কেবলমাত্র নিজের ফ্যামিলি, নিজের জন্য। তাদের দেখিয়ে দিন, আপনাকে ছোট করে দেওয়ার চেষ্টা করলেই নিজেকে আরও বড় করে গড়ে তুলুন। তাকে বা তাদের দেখিয়ে দিন, আপনি কারো উপস্থিতি বোঝার জন্য অপেক্ষা করেন না, আপনি নিজের জন্য যথেষ্ট। আপনারা কি জানেন, J K Rowling, Harry Potter লেখিকা, তাকে বারোটি প্রকাশনী রিজেক্ট করেছিল। তারা বলেছিল এই গল্প কেউ পড়বে না, তাকে ইগনোর করা হয়েছিল। আজ আজ সেই বইয়ের কপি কোটি কোটি বিক্রি হয়েছে, কারণ তিনি হাল ছাড়েননি। যারা তাকে ইগনোর করেছিল, একদিন তারাই সাক্ষাৎ পাওয়ার অপেক্ষায় দাঁড়িয়েছিল। আপনার জীবনে এমন দিন আসবে, যারা আপনাকে এখন ইগনোর করছে, একদিন তারাই আপনার পাশে থাকার জন্য চেষ্টা করবে। তাই নিজেকে একটা প্রশ্ন করুন, আপনি কি নিজের মূল্য এমন মানুষের হাতে তুলে দেবেন যারা আপনাকে বোঝে না? না, আপনি তা চান না। আপনি নিজের মতো করে আলাদা, একজন সাহসী লড়াকু, অসম্ভব সম্ভাবনাময় মানুষ। যে মানুষ আপনাকে ইগনোর করে সে আপনার সময় পাওয়ার যোগ্য না। যে মানুষ আপনাকে ভালোবাসে না, তার জন্য নিজের ভালোবাসা অপচয় করা অন্যায়। নিজেকে ভালোবাসুন, নিজেকে সময় দিন, কারণ আপনি নিজেই নিজের জীবনের হিরো। তাদের জন্য নয় যারা আপনাকে ভুল বুঝেছে, তাদের জন্য নয় যারা আপনার অস্তিত্ব অস্বীকার করেছে। আপনার পথ, আপনার লড়াই, আপনার স্বপ্ন কেবল আপনার নিজের জন্য, নিজের পরিবারের জন্য। আজ থেকে শুরু করুন, নিজেকে গড়ুন এমনভাবে যেন যে আপনাকে ইগনোর করে হারিয়ে গিয়েছে, একদিন সে নিজেই আপনাকে খুঁজতে বাধ্য হয়ে আসবে। আজ থেকে আপনি মনে মনে একটি কথা উচ্চারণ করুন, আমি আমার সময়ে ভালোবাসা, মনোযোগ কেবল তাদের দেব যারা আমাকে সম্মান করে, বোঝে ও পাশে থাকতে চায়। আমি আজ থেকে আর কাউকে আমাকে ইগনোর করার সুযোগ দেব না। আমি নিজেই আমার শ্রেষ্ঠ বন্ধু।